হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আগে কত বললেন, কত ছিল?
জি, একটা নিলে অনুযায়ী এক হাজার মানে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা বিক্রি করতেছি এবং সেটা হচ্ছে অরিজিনাল এবং হালাল এবং সার্টিফিকেট প্রাপ্ত। জি।
ওকে, হালাল সার্টিফাইড।
তো হালাল সার্টিফাইড।
সৌদি আরব যেহেতু বিক্রি করতেছে তাহলে হালাল অবশ্যই।
জি অবশ্যই।
বয়সে যে চুল পাকে, শুধু চুল পাকে যে কালো করবে তা না, এটা কিন্তু যারা চুলের বিভিন্ন কালারিং করেন, হ্যাঁ, ফ্যাশনের জন্য বিভিন্ন কালারিং করেন, সেই কালারিং চুলগুলো কিন্তু কালো করবে।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অসাধারণ ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছি ভাইরাল যে প্রোডাক্টটা আমরা মানে মার্কেটে বিক্রি করতেছি এবং আমাদের মানে অনেকেই দেখা দেয় এই প্রোডাক্টটা বিক্রি করতেছে, সেটা হচ্ছে ডেক্সি black hair shampoo.
হুম Okay, Dexe black hair shampoo, কাজটা কি?
জি, এটা কাজ হচ্ছে যাদের অল্প বয়সে চুল পেকে গেছে বা মধ্যম বয়স বা অনেক সময় বৃদ্ধ বয়সে যাদের চুল পেকে গেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যারা মুসলিম, যারা আমরা হালালভাবে চাচ্ছি, চুলে তো কলপ করা নিষেধ, কিন্তু যারা হালালভাবে চাচ্ছি যে চুলটাকে কালো করতে আগের মতো করে ন্যাচারাল ব্ল্যাক যাকে বলে, তো ওই অনুযায়ী আমরা মানে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা বিক্রি করতেছি এবং সেটা হচ্ছে অরিজিনাল এবং হালাল এবং সার্টিফিকেট প্রাপ্ত।
ওকে, হালাল সার্টিফাইড দেওয়া, হ্যাঁ, লোগো দেওয়া আছে।
জি,
আমরা এখানে এই যে হালাল সার্টিফাইড কোথায়, এই যে হালাল সার্টিফাইড, এটাতে কিন্তু এটা কি ইতালি মনে হয় না, না ফ্রান্স, ফ্রান্স, তারপর Saudi, Spain, Portugal, এই চারটা কান্ট্রিতে কিন্তু তারা মার্কেটিং করে থাকে।
এই লেখা সুস্পষ্টভাবে লেখা আছে এই যে এই পাশে, এই যে এখানে। জি, এটা ইটালিয়ান, এটা হচ্ছে ফ্রান্স, জি, Saudi Arab, Spain, Portugal মার্কেটিং করে থাকে।
এটা সম্পূর্ণ মানে সব দেশেই কিন্তু মোটামুটি পাওয়া যায় এটা।
জি
হুম, তো হালাল সার্টিফাইড সৌদি আরব যেহেতু বিক্রি করতেছে তাহলে হালাল অবশ্যই।
জি অবশ্যই।
হ্যাঁ, চারশো এম এল এর একটা প্রোডাক্ট। আচ্ছা, শুধু তো ভিউয়ার্সদের আমি বলবো যে শুধু চুল পাকা না, বিভিন্ন বয়সে যে চুল পাকে, শুধু চুল পাকে যে কালো করবে তা না, এটা কিন্তু যারা চুলের বিভিন্ন কালারিং করেন, হ্যাঁ, ফ্যাশনের জন্য বিভিন্ন কালারিং করেন, সেই কালারিং চুলগুলো কিন্তু কালো করবে।
জি, চারশো এম এল। জি জি
হ্যাঁ, আর এটার সাথে কিন্তু শ্যাম্পুরও কাজ করবে, যেহেতু ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, শ্যাম্পুরও কাজ করবে, চুলটা সিল্কি রাখবে, খুশকি মুক্ত রাখবে, চুলের গোড়া মজবুত রাখবে, চুল লম্বাও করবে।
জি
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা চারশো হুম হুম দাড়ি তো ইউজ করতে পারবে।
জি চুল থেকে শুরু করে দাড়ি, মানে যারা ব্যবহার করে, জি দাড়িতে ইউজ করতে পারবে যারা করে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো বিশেষ করে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে এটা খুব পারফেক্ট একটি প্রোডাক্ট। কারণ এটার কাজ হচ্ছে আপনি তাৎক্ষণিকভাবে ধরেন আপনি কোথাও যাচ্ছেন, সময় খুব শর্ট, তো আপনি তাৎক্ষণিকভাবে শ্যাম্পুর মতো জাস্ট খালি ব্যবহার করবেন, পাঁচ মিনিট পর আপনি যখন ধুয়ে ফেলবেন সাথে সাথে দেখবেন যে আপনার ন্যাচারাল ব্ল্যাক চুল চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সর্বনিম্ন পাঁচ মিনিট।
জি জি সর্বনিম্ন only five minute.
হ্যাঁ, এখানে লেখা আছে only five Minutes অর্গানিক.
জি অর্গানিক, জি অর্গানিক, এটা কালোটা করবে।
এটা কি অর্গানিক না? অর্গানিক ভাবে কালোটা করবে, পাঁচ মিনিটে করবে। কিন্তু আমি বলবো যাদের সময় আছে তারা কিন্তু মিনিমাম বিশ মিনিট বা আধা ঘন্টা একটু রাখবেন।
জি জি
যত সময় রাখবেন কালোটা তত ভালো হবে।
অত ভালো হবে আর কি।
হ্যাঁ, তো পাঁচ মিনিট হলেও তা পাঁচ মিনিটে হয়ে যায়, কিন্তু আমরা বলবো যে একটু সময় নিয়ে করবেন।
জি জি
তো ঠিক আছে, আজকে কিন্তু ভাইরাল প্রোডাক্ট, চুলটা কিন্তু কালো করতে পারেন। এই যে ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারেন।
জি জি
এই যে আগে কিন্তু ছিল একটু ব্রাউন কালার চুল, পরে ব্ল্যাক হয়ে গেছে।
জি জি
এই যে ছেলেদের বিভিন্ন কালারিং চুল কালো করতে পারবেন।
জি
হ্যাঁ, তো ঠিক আছে, এটার কয়টা সাইজ হয়?
এটার সাইজ হচ্ছে আপনার একটা চারশো এম এল, একটা হচ্ছে যে দুইশো এম এল। যে দুইশো এম এলটা আছে।
দুইশো এম এল। ছোটটাও আছে, বড়টা আছে।
জি জি জি
তবে আমি সাজেস্ট করবো বড়টা নেওয়ার, কারণ ছোটটার যে দাম বড়টার দামের চাইতেও কিন্তু ছোটোর দাম বেশি পড়ে, তো এই কারণে বড়টা নেওয়ার আপনাদের ভালো।
কিন্তু বেশি পড়ে
আর যদি কোন না আমি একটা ছোট নিব, তা নিতে পারেন, সমস্যা নেই। আর এগুলো তো অরিজিনাল তো না, কোন দেশি প্রোডাক্ট?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলো হচ্ছে ডেক্সি মূলত কোম্পানি হচ্ছে ইংল্যান্ডের কোম্পানি।
ইংল্যান্ডের না?
জি, এগুলা মানে এখন বিভিন্ন দেশে ওনারা আসলে এগুলা জি রপ্তানি করে।
এই যে লন্ডন লেখা আছে, তাদের রাজধানী, হ্যাঁ, ইউকের প্রোডাক্ট।
জি, এটা ওয়েবসাইট সার্চ দিলে ডেক্সি কোম্পানি কত সালে মানে ইয়ে স্থাপিত সেটা চলে আসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কিউআর কোড দেওয়া আছে, এখানে সার্চ দিলেও চলে আসবে সবকিছু।
জি জি
ওকে, তো তো আমরা এখন প্রাইজে চলে যাব। আজকে কোনো অফার আছে কিনা?
জি, অবশ্যই অফার আছে। তবে আজকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো এটা, ঠিক আছে? অনেকেই মনে করে যে ভিতরে কেমন থাকে, আপনারা কেন দেখান না।
হুম হুম হুম
আসলে দেখাই না, কারণ হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু অথেন্টিক সিলগুলো দেওয়া আছে।
একবার খুললে আপনারা নিতে চাবেন না পরে।
জি, অথেন্টিক কিন্তু সিল দেওয়া আছে, ঠিক আছে?
সিল, প্রত্যেকটা মাথায় কিন্তু সিল দেওয়া আছে।
হ্যাঁ, সিল দেওয়া আছে, অথেন্টিক যে সিল, ওই সিলগুলো থাকে।
তো আচ্ছা, আমরা দেখাবো, হ্যাঁ ভিতরটা দেখাবো। অফার অফার তো আছে না?
একটু দেখাবো। জি, অবশ্যই আছে।
অফারও জানবো, প্রাইজে যাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, আটচল্লিশ নম্বর দোকান, বিসমিল্লাহ কসমেটিক্স।
ওকে, বিসমিল্লাহ কসমেটিকে চলে আসবেন, আটচল্লিশ নাম্বার দোকানে, haji hossain plaza দ্বিতীয় তলা। যারা ডেমরার কাছাকাছি আছেন চলে আসবেন।
জি,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে এমনও আছে অ্যাপ্লাই করে আপনি যদি সমস্যা মনে হয় যে না এই সমস্যা, আপনি অ্যাপ্লাই করে দেখে নিতে পারেন যে ঠিক আছে কিনা।
হুম হুম আচ্ছা, তা আমরা একটা আনবক্স করি, আনবক্স করে দেখাই যে আসলে কিভাবে কাজ করে।
একটা আনবক্সিং করতেছি, সেটা হচ্ছে এই যে একটা বক্স। জি
হ্যাঁ, আর শ্যাম্পুটা কি সিস্টেমের। আচ্ছা, আমরা এভাবে রাখি, দেখেন এই যে এটা একটা হ্যান্ড গ্লাভস আছে, হাতে পরেও তারপর মাথায় ইউজ করতে পারে।
জি, হ্যান্ড গ্লাভস। জি জি,
এখানে লক আছে, হ্যাঁ লক সিস্টেম। আর দুইটা প্যানেল আছে ভিতরে, এই নিচে
দুইটা প্যানেল, একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে শ্যাম্পু,
একটা হলো সাদা শ্যাম্পু বেরোবে, আর একটা হলো কালো, এটা কেমিক্যালটা আর কি, মানে অর্গানিক যে কেমিক্যালটা।
কালো অর্গানিক যে লিকুইড। জি জি
হ্যাঁ, এই দুইটা মিলিয়ে মিক্সড হয়ে তারপর বের হবে। তো আমরা ইউজ করার আগে অবশ্যই একটু ঝাঁকি দিয়ে নিব।
জি, এটা
হ্যাঁ, ভালো মতো ঝাঁকি দিয়ে নিলে ভিতরের যে ইয়াটা আছে কেমিক্যাল, এগুলা ঠিক মতো পাঞ্চ করলে বের হবে।
জি
হ্যাঁ, অনেক সময় কিন্তু সাদাটা বের হয়, ব্ল্যাকটা বের হয় না, তো এই জন্য একটু ঝাঁকি দিয়ে নেবেন। হুম, আমরা দেখি এই যে, কারণ যেহেতু ইনটেক প্রোডাক্ট একটু আসতে লেট হবে, এই যে কালোটা আসতেছে, এই জন্য বলবো আমরা একটু ঝাঁকি দিয়ে নিতে। হ্যাঁ, ঝাঁকি দিয়ে নিলে কালো এবং সাদা দুইটাই বের হবে।
একটু ভালো করে দেখাইতে হবে, নতুন তো।
কারণ যেহেতু ইনটেক এই কারণে একটু সমস্যা হচ্ছে, সাদাটা বের হতে একটু সময় লাগে। হুম, তো ভিউয়ার্স, এটার প্রেস যখন করবেন দুইটা প্যানেল আছে, এখানে একটা হলো, এখানে একটা হল।
হুম,
প্রেস কিন্তু ভালো মতো করতে হবে। এই সাইডে যদি সাদাটা না বের হয় এই সাইডে প্রেস করবেন, আর কালোটা এই সাইডে প্রেস করবেন, দুই দুই আঙ্গুল দিয়ে প্রেস করবেন, তাহলে আপনাদের দুইটা একসাথে বের হবে।
এটা আপনি না যখন একবার আসবে তখন আপনি প্রেস করলে বের হবে, এই যে, ঠিক আছে?
এই যে সাদা এবং কালো দুইটা একসাথে বের হইতেছে।
এই যে দেখেন, হ্যাঁ দুইটা একসাথে বের হচ্ছে, যেটা হচ্ছে শ্যাম্পু এবং সাথে হচ্ছে যেটা হচ্ছে অর্গানিক যে কেমিক্যাল, তো এটা মিক্স করে জাস্ট এই যে এইভাবে শেষ, জাস্ট এই মিক্স হয়ে গেছে।
কেমিক্যালটা, অর্গানিক কেমিক্যালটা ভালো মতো মিক্স করবেন।
এটা আসলে তেমন ভাবে মিক্স করতে নেই, এরপর আপনি আপনার চুলে খুব সিম্পলি আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম আপনার শুকনো চুলও ইউজ করতে পারেন, বা হালকা ভিজে যদি নিতে চান ভিজা চুলও ইউজ করতে পারেন।
জি, কারণ এটার মধ্যে আপনি ভেজাটা থাকেই, আপনি খুব শুকনো ইউজ করতে পারবেন এবং ভিজিয়েও ইউজ করতে পারবেন। এই যে শেষ,
ওকে, তো এভাবে আধা ঘন্টা রাখবেন, আধা ঘন্টা রেখে নর্মাল ওয়াশ করে ফেলবেন।
না, অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে আপনারা ব্যবহার করেন কিনা। জি, আমাদের এখন আমারও কয়েকটা চুল পেকে গেছে অলরেডি।
সাইডটা মনে হয় হালকা একটু পাকা পাকা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই চারটা পেকে গেছে, তো আমি নিজে এটা ব্যবহার করি, কারণ এই বয়সে চুল পাকা বিষয়টা আসলে আনইজি ফিল হয় বা একটু নিজের কাছে ই লাগে।
হ্যাঁ, বিভিন্ন কারণে, খাবারের কিছু কারণে, হরমোনের হরমোনের কারণে।
জি, আবার অনেকে চুল কালার করে, তখন কিভাবে আবার কালো করবে আগের মতো, তখন সেই হিসেবে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা নিমেষে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বিভিন্ন ফ্যাশনের কারণে চুল কালারিং করে। একটা তো প্রাকৃতিকভাবে তো চুল সাদাই হয়, আরেকটা হলো কালারিং করার কারণে।
জি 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 জি, এটা আপনি একবার ব্যবহার করার ফলে বিশ থেকে পঁচিশ দিন, অর্থাৎ আপনি এক মাসের মতো আপনি আর জি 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 ওরকম ভাবে।
তো সব কাজেই এটার মাধ্যমে করবে। কতদিন থাকবে এই কালারটা? যে পর্যন্ত হেয়ার গ্রোথ না হবে। হ্যাঁ, কারণ গোড়ার থেকে যতটুকু গ্রোথ হতে যতদিন সময় লাগে অতদিনই আর কি কালো থাকবে।
জি
হ্যাঁ, কারণ হেয়ার গ্রোথের মাধ্যমে তো কোষের থেকে আবার সাদা হয়ে বের হয়।
জি,
তো এই যতদিন মানে আপনার হেয়ার গ্রোথ কিরকম ওইটার উপরে ডিপেন্ড করে অতদিন লাস্টিং করবে।
ডিপেন্ড করে।
কেউ হেয়ার গ্রোথ কিন্তু দ্রুত হয়, কেউ কিন্তু আস্তে আস্তে হয়, তো তাদের ক্ষেত্রে একটু লং লাস্টিং হবে।
জি, অবশ্যই প্রোডাক্টটা বক্সটা খোলা খুলবেন, খুলে আপনি এটা গ্লাভস থাকবে, হচ্ছে আপনার শ্যাম্পুটা ভালো করে চেক করে এরপর নেবেন।
তবে একটু ঝাঁকি দিয়ে নেবেন, যেভাবে বললাম দুই আঙ্গুল দিয়ে প্রেস করবেন।
জি জি, একটু ঝাঁকি দিয়ে নেবেন,
আর দ্বিতীয়ত হলো এটা কিন্তু চারশো এম এল প্রায় এক বছর কিন্তু চলে যাবে। মাসে যদি দুইবার ইউজ করেন তা এক বছর চলে যাবে, কিন্তু এটা এক বছরের মতো ইউজ করতে পারবে।
চলে যাবে। জি জি
আর দুইশো এম এল এর একটা আছে, ওটা হয়তো ছয় সাত মাস যাবে। হ্যাঁ, ছয় মাস।
জি জি, দুইশো এমএলটার মধ্যে হচ্ছে কি, আমি এটা খুলতেছি না, এটা হচ্ছে আপনার সাথে একটা ব্রাশ থাকে, মানে আপনি মুখের মধ্যে ব্রাশ লাগানো থাকে, খোলা থাকে, জাস্ট লাগানো চিরুনির মতো দিতে হয়।
ও ব্রাশ আছে, ওইটা দিয়ে চিরুনির মতো আশ্রয় আশ্রয় দিতে পারবেন।
এই যে এইভাবে এইভাবে দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই।
দুইশো এমএল দুইটা প্যানেল থাকে, একটা হচ্ছে লিকুইড একটা হচ্ছে শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অফারটা জানি।
অফারটা হচ্ছে আপনার আগে ছিল আমাদের এক হাজার পঞ্চাশ টাকা, এখন চারশো এমএল এরটা এখন হচ্ছে সেটা এক হাজার টাকা, এক হাজার টাকা, সাথে অফারটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, এই চারশো এম এল একটা। আচ্ছা, মানে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আগে কত বললেন, কত ছিল?
জি, একটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আলাদা ছিল,
আচ্ছা আচ্ছা, তার মানে এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা, আবার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এক হাজার টাকা। জি,
কেউ এক হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি কেউ দিবে না, অরিজিনাল প্রোডাক্ট, তাও অরিজিনালটা দেখে নেবেন।
যে কোনো জায়গায়। জি, কেউ কেউ দিবে না, অরিজিনাল প্রোডাক্ট এইভাবে চেক করে নিতে পারবে। জি, এটা ডুপ্লিকেট হয় বাংলা, মানে কিছু বের হয়েছে, কিন্তু আমরা কখনো এটা এখন পর্যন্ত দেখিনি।
হ্যাঁ, এটা কি ডুপ্লিকেট হয়?
তবে অনেকেই বলে যে এটা, অনেকে ছবি পাঠায় যে এটা এই অবস্থা।
এখন আমরা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অরিজিনালটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আমি বলবো আপনারা যদি স্টিকারের জিনিসটা চিন্তা করেন এটাও করতে পারেন, যদি বলেন যে না স্টিকার ছাড়া সেটাও চিন্তা করতে পারেন, কিন্তু আমার যে প্রোডাক্টটা সেটা আপনি ডেলিভারি ম্যানের সামনে থেকে আপনি ঠিক এইভাবে চেক করে আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে, তো চেক করে নিতে পারেন।
খুলে এইভাবে কেউ দেখাবে না, খুলে চেক করে কেউ দেখাবে না, কিন্তু আমি এই যে ভিডিওতে দেখালাম, এখন আপনিও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, এটা বাংলাদেশে হয়তো আমার মনে হয় না এভাবে করতে পারে, কারণ দুইটা প্যানেল, দুইটা থেকে সেম ভাবে দুইটা কিন্তু আসবে আর কি।
জি জি,
আপনার একটা হলো সাদা, একটা হলো কালো, দুইটা দুই ধরনের কালার আসে।
কালো
তো এইভাবে চেক করে আপনার ডেলিভারি ম্যানের কাছে থেকে এভাবে দুই ভাবে চেক করে নিতে পারেন।
চেক করে নিতে পারবেন আমার কাছ থেকে অর্ডার।
কারণ দুই আঙ্গুল দিয়ে প্রেস করবেন, অনেক সময় এক সাইডে প্রেসটা পড়লে কি শুধু কালোটা বের হয়, এ কারণে দুই আঙ্গুল দিয়ে ভালো মতো প্রেস করে তারপর বের করবেন।
জি
আর অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন। আর একটু বিধি নিষেধ ভিউয়ার্স, বিশেষ করে আপুদের জন্য। আপুরা কিন্তু বিভিন্ন অর্নামেন্টস পরেন গলায়, কানে এবং হাতে। হাত দিয়ে যখন ইউজ করবেন হাতের ফিঙ্গার রিংটা খুলে নেবেন, গোল্ড যাদের, হ্যাঁ, গোল্ড যাদের আছে তারা একটু খুলে নেবেন, গলার চেন, তারপর ইয়ার রিং, হ্যাঁ কানের দুল আর কি যেগুলো, এগুলো একটু খুলে নেবেন, খুলে তারপর মাথায় ইউজ করবেন।
জি
কারণ এটার যে কেমিক্যালটা থাকে অনেক সময় হয়তো গোল্ডের ক্ষেত্রে একটু সমস্যা হলেও হতে পারে, তবে সতর্ক থাকাই ভালো।
জি জি হ্যাঁ হতে পারে।
তো এগুলো একটু মেনটেন করবে।
জি,
তো ঠিক আছে ভাইরা, মানে আজকে হলো ধামাকা অফার, এক হাজার টাকার ভিতরে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, আর ডেলিভারি চার্জ সাথে ফ্রি আছে।
ডেলিভারি চার্জ ফ্রি,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য।
এক হাজার হয়, একশো টাকা যদি আগে দেন থাকবে হলো নয়শো টাকা, হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দেবো।
নয়শো টাকা।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।